Hello my dear medical aspirant, তোমাদের অনেকেরই মনে প্রশ্ন থাকে মেডিকেল সেকেন্ড টাইমের জার্নিটা কেমন, মেডিকেল সেকেন্ড টাইম আদৌ দেওয়া উচিত কিনা, আরো অনেক কিছু। তাই আজকে আমি আমার মেডিকেল অ্যাডমিশন টেস্টের সেকেন্ড টাইমের সকল স্ট্র্যাটেজি, সকল জার্নি, আমার অ্যাডমিশন টাইমের রুম কেমন ছিল, ইচ অ্যান্ড এভরিথিং শেয়ার করবো।
যে জিনিসটা ছিল এই, কারণ এখানে আমি বসে পড়তাম, এটা হচ্ছে আমার পড়ার টেবিল ছিল। এইটা হচ্ছে মেইনলি আমার ছোট্ট একটা পড়ার টেবিল ছিল। তো এইখানে হচ্ছে আমার মেইনলি যে ভগবানের ছবি লাগানো ছিল আমার এখানে। তো এইখানে হচ্ছে আমাদের মেইনলি দেন হচ্ছে এটা, দেন এটা তো সবাই করো যে আমাদের যে 9টা পর্ব আছে তার ক্লাসিফিকেশন কি কি আছে, কিভাবে কি করতে হয়, এটা লিখে নিতাম। এখানে এটা ছিল। আমি পরীক্ষার যে জিনিস বিষয়গুলো সব দেয়াল ভরে লিখে বা ভাষায় ফেলছে, আমার বাড়িওয়ালা আমাকে মার দিতে পারে। এখানে কি কি আছে খেয়াল রাখতে হবে, কি 100% কিভাবে পরীক্ষা দেবো, মাথার মধ্যে যেগুলো ঘুরতো আমি চিন্তা না করে করতাম কি দেয়ালে লিখে ফেলতাম। তো তাহলে কি হতো, আমার চিন্তাগুলো দেয়ালে থাকতো, আমি আর নতুন করে চিন্তাগুলো মাথার মধ্যে নিতাম না।
সাথে ভিডিওর লাস্টে আমার ইউনিক স্ট্র্যাটেজি এবং টেকনিকগুলো শেয়ার করবো, যেগুলো আমাকে মেডিকেল সেকেন্ড টাইমে সব থেকে বেশি হেল্প করেছে। মেডিকেল সেকেন্ড টাইমে চান্স পাওয়ার সব থেকে কার্যকরী বলো বা সিক্রেট টেকনিক বলো বা যেটাই বলো, সেটা হচ্ছে কি, আমি নিজেকে বলছিলাম যে না, আমি মেডিকেল অ্যাডমিশন আসতে আসতে কমপক্ষে 20,000 প্রশ্ন সলভ করবো। 20,000 বুঝতে তো অনেক প্রশ্ন কিন্তু, ঠিক আছে? তো আমি মেডিকেল অ্যাডমিশন আস্তে আস্তে 20,000 কমপ্লিট করতে পারি না, বাট প্রশ্ন আমি কমপ্লিট করছিলাম। আর একটা সিক্রেট টেকনিক হচ্ছে পরীক্ষার আগে, I am not joking, এই ভিডিওটি দেখার পর তোমার সেকেন্ড টাইমে মেডিকেল অ্যাডমিশন নিয়ে আর কোনো ভিডিও দেখতে হবে না।
সত্যি? 100% সত্যি।
এবং ভিডিওটি লাস্টে আমার একটা Personal Guideline এবং নতুন ব্যাচ অ্যানাউন্সমেন্ট আছে, সেটা অবশ্যই একটু দেখবা। And we are getting 2K subscriber, so don't forget to subscribe. So without any delay, let's get started.
তো ফার্স্ট অফ অল আমি এখান থেকে শুরু করতে চাই। এখানে হচ্ছে আমি আমার কিছু গোলগুলো ছিল, যে গোলগুলো ছিল আমি লিখে রাখছিলাম। I will be finish to first point, I am the best, I am unstoppable, I am disciplined. হ্যাঁ, নিজেকে মোটিভেটেড করার জন্য যে আমি দুনিয়ার সব থেকে ভালো ডাক্তার হবো, এই জিনিসগুলো লেখার জন্য। দেন হচ্ছে আমি এইখানে বিভিন্ন রকমের নোটস লিখে রাখতাম যে কিভাবে আমি নিজেকে বেশি বেশি করে মনে রাখতে পারি। প্রথমে নোট তৈরি করতে হবে, যে যেটা পড়তে অন্যকে শিখাইতে হবে, নিজের মাইন্ড ম্যাপ তৈরি করতে হবে, স্টোরি বানাইতে হবে। হ্যাঁ, এই জিনিসগুলো কিভাবে মনে রাখতে হয় সেটা ছিল আমার দেয়াল ভরে লেখা আছে। দেন হচ্ছে আমার সব থেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা ছিল এই, কারণ এখানে আমি বসে পড়তাম, এটা হচ্ছে আমার পড়ার টেবিল ছিল। এইটা হচ্ছে মেইনলি আমার ছোট্ট একটা পড়ার টেবিল ছিল। তো এইখানে হচ্ছে আমার মেইনলি যে ভগবানের ছবি লাগানো ছিল আমার এখানে। তো এইখানে হচ্ছে আমাদের মেইনলি জিনিসটা ছিল। আমি এখানে পড়তাম, যদি কখনো ডিমোটিভেটেড ফিল করতাম বা মনে হচ্ছে যে আমি বার্ন আউট হয়ে যাচ্ছি, পারবো না, তো তখন আমি জিনিসগুলো লিখতাম। স্পাইডারম্যানে একটা মুভির একটা ভালো একটা ডায়লগ আছে যে আমি একটু ঘুরাই লিখছি যে come great power responsibilities comes with great power, mainly come great power comes with great responsibility.
Remember, with great power, great
তুমি যদি রেসপন্সিবিলিটি নাও, তোমার কাছে অবশ্যই পাওয়ার থাকতে হবে, মানে নিজে থেকে পাওয়ারটা চলে আসে। তো এই জিনিসটা অনেক মোটিভেটেড করতো। দেন ডিসিপ্লিন থাকতে হবে, কনসিস্টেন্ট হইতে হবে, ডেডিকেশন থাকতে হবে, never give up, give up করা যাবে না, হ্যাঁ, নিজের জন্য স্যাক্রিফাইসও করা লাগতে পারে। দেন হচ্ছে যে এটা মিডিয়ামে ছিলাম আমি লাস্ট ওই এক্সাম ব্যাচে, তো ওইখান থেকে এটা আমাদের দিয়েছিল। আমি ওই জাস্ট এইটাই অ্যাটেন্ড করছিলাম আমি সিরিমনি যেটা বলে সেখানে। এরপরে আর আমার কোনো ইসে যাওয়া হয় নাই। দেন হচ্ছে আমার এখানে থাকতো যে আমি কিভাবে মনে রাখতে পারি সব জিনিসপত্র, হ্যাঁ, এখানে ফুল গাছ টাছ লিখে দিছে বাবা। তো এইখানে হচ্ছে আমার কি কিভাবে মনে রাখা যায়, কোন সময় সব থেকে বেশি মনে রাখার টাইম, হ্যাঁ, কিভাবে ফাস্ট লার্নিং করা যায়, বারবার দেখা যায়, এই জিনিসগুলো আমি দেয়াল ভরে লিখে রাখছি। হ্যাঁ, আমার দেয়াল ভরতে এইগুলো লেখা দেয়, দেয়াল ভরে লেখা, যাতে করে আমাকে কেউ মোটিভেশনের প্রয়োজন পড়ে না, আমি নিজে নিজে লিখে রাখছি। আমি যখন বানানোর শুরু করতাম এগুলোর দিকে তাকাতাম। দেন হচ্ছে আরেকটা খুবই ইম্পর্টেন্ট যে ইফেক্টিভ আসলো, এটা 2025 সালের ক্যালেন্ডার আমি পাই নাই। আমার যে ক্যালেন্ডার ছিল বাবা এসে বাসায় দেখি যে বাবা কোথায় রাখছেন খুঁজে পাচ্ছিলাম না। বাট মেইন ধারণাটা ছিল যে আমি এইখানে ক্যালেন্ডারে আমার যখন পরীক্ষা হতো প্রতিদিন আমি পড়তাম, পড়ার সময় আমি স্টপারটা রেখে দিতাম। দেন এইখান থেকে আমি দেখতাম যে আমি প্রতিদিন কত ঘন্টা পড়ছি। আমার টার্গেট থাকতো প্রতিদিন যাতে আমি 12 ঘন্টা পড়ি, আমি লিখে রাখতাম 2 তারিখে আমি 12 ঘন্টা পড়ছি, 3 তারিখে 11 ঘন্টা পড়ছি। তাহলে আমাকে কি করতে হবে, 4 তারিখে অবশ্যই 12 ঘন্টা পড়ার জন্য 1 ঘন্টা এক্সট্রা পড়তে হবে। তো এরকম 13 ঘন্টা, কোনোদিন 14 ঘন্টা হলে একটু কম পড়ে নিতাম, কোনোদিন 5 ঘন্টা, এত কিছু করার থাকতো না। বাট মেইনলি কনসিস্টেন্ট হিসেবে আমি 12 ঘন্টার মোটামুটি পড়া রাখতাম, এখানে লিখে রাখতাম, হ্যাঁ, যাতে করে আমার ট্র্যাক থাকে যে আমি কতটুকু আগাইছি। এটা একটা খুবই ভালো ইফেক্টিভ। এটাকে ঘন্টা ধরে পড়া উচিত না আমি জানি, বাট স্টিল আমি এই জিনিসটা করতাম নিজেকে কনসিস্টেন্ট রাখার জন্য, that's it. দেন হচ্ছে এটা, দেন এটা তো সবাই করো যে আমাদের যে 9টা পর্ব আছে তার ক্লাসিফিকেশন কি কি আছে, কিভাবে কি করতে হয়, এটা লিখে নিতাম, এখানে এটা ছিল। দেন হচ্ছে আমাদের মেইন একটা জিনিস যে আমার পড়ার টেবিল। পড়ার টেবিলে আহামরি তেমন কিছু নাই, সবকিছু বাসায় নিয়ে রাজশাহীতে নিয়ে গেছি আমি, কারণ আমি ওখানে পড়াই। এই জন্য হচ্ছে আমার ওই যে বইগুলো এখানে নেই, বা কিছু বই এখানে আছে। দেখো এই যে রসায়ন একটা বই যদি আমি খুলে দেখাই, হ্যাঁ, তো ওইখান থেকে, হ্যাঁ, এই যে আমার আসলে ভাগ ভাগ করে নিতাম, কারণ বড় বই দেখলে ভয় লাগে। হ্যাঁ, তো যে জিনিসগুলো লাগতো ডাইজেস্ট থেকে কেটে লাগাই রাখতাম, এই জিনিসগুলো ইম্পর্টেন্ট ছিল। হ্যাঁ, এখানে এগুলো ছিল, তো এগুলোর মধ্যে ছিল। এখানে কিছু গিফট টিফট আছে, আমি এখানে পড়তাম। আর এখানে যে নোট টোট থাকতো আমার সব নোট টোট, কোনটা কি ইম্পর্টেন্ট, জৈব যৌগের নোট, দেন হচ্ছে আমার এখানে সোডিয়াম কার্বনেট টার্বন যে জিনিসপত্র ছিল এখানে ছিল, মেডিম, রেটিনা, হ্যাঁ, উন্মেষ, মোটামুটি সবকিছু জিনিসপত্র আমি কালেক্ট করে রাখতাম। তো যেটা সেখান থেকে বেস্টটা আমি ইউজ করতাম, এখানে আছে। আর মেইনলি এইখানে আরো কিছু জিনিসপত্র আছে আমার, এই যে এখানে আমি পরীক্ষার যে জিনিস বিষয়গুলো থাকতাম দেয়াল ভরে লিখে বা ভাসায় ফেলছে, আমার বাড়িওয়ালা আমাকে মার দিতে পারে। এখানে কি কি আছে খেয়াল রাখতে হবে, কি 100% কিভাবে পরীক্ষা দেব, মাথার মধ্যে যেগুলা ঘুরতো আমি চিন্তা না করে করতাম কি দেয়ালে লিখে ফেলতাম। তো তাহলে কি হতো, আমার চিন্তাগুলো দেয়ালে থাকতো, আমি আর নতুন করে চিন্তাগুলো মাথার মধ্যে নিতাম না। বিভিন্ন কোট টোট আছে যে বি ডিসিপ্লিন, এখানে একটা আছে be discipline, be your biggest fan, fulfil your promises, হ্যাঁ, that's kind of stuff এখানে আছে। দেন আরো আছে এখান দিয়ে আমার লেখা এখানে, হ্যাঁ, বোঝা যাচ্ছে না, অনেক আগে লিখছি তো।
বোঝা যাচ্ছে না, I am sorry for that. তো এখানে জিনিসপত্র ছিল কিভাবে পরীক্ষা দেবো, তো সারা রুম ভরে ছিল। আর এটা হচ্ছে আমার একটা বিশাল বিছানা, হ্যাঁ, এখানে আমি ঘুমাই থাকতাম, পড়তাম, ঘুমাইতাম। তো এই জিনিসগুলো হচ্ছে আমার মেইনলি ছিল এখানে আশেপাশে। এটা হচ্ছে আমার টোটাল জিনিসপত্র এখানে। আর এখানে আমার ল্যাপটপ থাকতো, আমি এখানে ল্যাপটপ তখন বেশি ইউজ করা হতো না, বাট স্টিল এটা হচ্ছে আমার টোটালি। আর এখানে হচ্ছে আমার জানালা ছিল, আমার যখন ভালো লাগতো না আমি এখানে দাঁড়িয়ে, তখন এই জিনিসটা ছিল না, আমি এখানে দাঁড়িয়ে নিচে জীবন নিয়ে ভাবতাম
ঘুমাতে পারি না সারা রাত ধরে।
আর কি, হ্যাঁ, যে কি হচ্ছে না হচ্ছে। তো এটাই বেস্ট অফ ইয়ে ছিল। আর এখানে আমার এটা নিয়ে কথা না বলি, এখান থেকে শুরু হয়েছিল, বাট স্টিল আরো কি কি জিনিসগুলো ফলো করছিলাম আমি তোমাকে ডিটেলস এখন বলতেছি। তো এটা নিয়ে চিন্তা করো না, তোমরা যদি লেগে থাকো অবশ্যই অবশ্যই পারবা। তো নিজেকে কখনোই স্টপ করবা না। I am unstoppable, I am disciplined and I am the best, that will be your stand. হ্যাঁ, এটাই তোমার মন্ত্র হবে। তো এখন আমরা শুরু করি, let's go.
এখন আসি আমি সেকেন্ড টাইমে কোন কোন বইগুলো ফলো করেছিলাম। তোমাদের একদম সেকেন্ড টাইমে সম্পূর্ণ ক্লিয়ার কাট আমি ধারণা দিয়ে দিচ্ছি, যাতে করে অন্য কোথাও যেয়ে তোমাকে ম্যানিপুলেশন বা অন্য কোচিং এর মধ্যে দৌড়াদৌড়ি করে করতে না হয়, ঠিক আছে? তো সেকেন্ড টাইমে কোন কোন বইগুলো আমি ফলো করেছি, ফার্স্ট অফ অল দেখো, সবাই হাসান স্যার, ওখানে আমাদের আজমল স্যার দুইটা বই ফলো করে। এই দুইটা বই তো বেসিক থেকে সবাই জানো, HSC থেকেই পড়ানো হয়। বাট সেকেন্ড টাইমে দেখো তোমাকে এক্সট্রা এখন তো 3 মার্ক, আমাদের সময় 5 মার্ক ছিল, তো 5 মার্ক কালেক্ট করতে হবে। তোমাকে বায়োলজির উপর একটা ভালো ধারণা থাকতে হবে। এই জন্য আমি কি করতাম, ভার্সিটি এক্সামগুলো শেষ হয়ে গেছে তখন
এই পর্যন্ত যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিও। It will be appreciated.
আমি আলিম স্যারের বই এবং আজিবুর স্যারের বইটা কালেক্ট করে ফেলছিলাম ফর the first paper, এবং সেকেন্ড পেপারের জন্য হচ্ছে মাজেদা ম্যাডাম। মাজেদা ম্যাডামের সাথে সাথে আমি আলিম স্যারের সেকেন্ড পেপারটাও দেখছিলাম। তো ওইখানে কি হয়েছিল যে ওখানকার আমি একটা বই পড়ে সম্পূর্ণ ধারণা নেওয়ার চেষ্টা করতাম যে একটা অধ্যায়ে আলিম স্যারের বইতে বা মাজেদা ম্যাডামের বইতে কি কি এক্সট্রা ইনফরমেশন দিছে, এবং বোটানি সম্পর্কে আলিম স্যারের বই থেকে এবং আজিবুর স্যারের বই থেকে যে কি কি ইনফরমেশনগুলো এক্সট্রা আছে, আমি কি করতাম একটা নোট খাতা নিয়ে ওই এক্সট্রা ইনফরমেশনগুলো লিখে রাখতাম। লিখে রাখলে পরে কি হতো যে আমার আর নতুন করে ওই বইটা খুলে আর একবার দেখতে হতো না, এবং আমি যখন লাস্ট সময় যে রিভিশন দিব তখন হচ্ছে কি আমি মেইন হাসান স্যারের বইটা বের করতাম এবং আমার নোট খাতা বের করতাম। তো আমি একটা অধ্যায় দেখতাম এবং পাশাপাশি নোট খাতাতে যে নোটগুলো আছে ওই অধ্যায়ে এক্সট্রা আরো কি কি পড়তে হবে আমি জাস্ট লিখে রাখতাম, ওইখান থেকে আমি দুটা মিলে কম্বাইন করে পড়তাম, যেটা আমাকে অনেক বেশি হেল্প করছে। যেটা আমি মেডিকেল সেকেন্ড টাইমে আমাদের সময় আলিম স্যারের বই থেকে এবার 7-8টা প্রশ্ন ছিল, তার মধ্যে আমি 5টা প্রশ্নই পারতাম। তো এক্সট্রা আমার দেখো 5 মার্ক কিন্তু ওইখান থেকে আমাকে গ্যাদার করে দিয়েছিল। তো তোমাকে আমি রিকমেন্ড করবো অবশ্যই আলিম স্যার এবং আজিবুর স্যারের বইটা একবার দেখা। আজিবুর স্যারের বইয়ের ক্ষেত্রে অনেকটা সহজ হবে তোমার ক্ষেত্রে, দেখবা যে হাসান স্যারের বইয়ের সাথে 90% আজিবুর স্যারের বইয়ের মিল আছে, কিন্তু আলিম স্যারটা কিন্তু অনেক ডিফারেন্ট। দেখবা যে আলিম স্যার পড়তে গেলে অনেক সমস্যা হচ্ছে। তো তোমরা অনেকে বলো যে ভাইয়া ডাইজেস্ট করি, ডাইজেস্ট করলে কি হবে কিনা। দেখো ডাইজেস্টের মধ্যে কিন্তু অনেক ইনফরমেশন একসাথে স্ট্যাক করা, এবং ওই ইনফরমেশনগুলো বইয়ের মধ্যে কিভাবে আছে, ওটা কি বোল্ড লাইন আকারে আছে, ওটা কি চোখে পড়ার মতো জায়গায় আছে, নাকি ওইটা কোনো এক চিপায় পড়ে আছে। তো এই জিনিসগুলো তুমি যখন বই পড়বা, আসল বই পড়বা, তখন কিন্তু বুঝতে পারবা। ডাইজেস্ট করলে কিন্তু এই জিনিসগুলো বুঝতে পারবে না। এবং বইটা কিন্তু লেখা হয় মনে রাখার ফলে, অনেক গল্প টল্প থাকে বা অনেক লাইন থাকে, তার মধ্যে দুই একটা লাইন তোমার মনে পড়ে যাবে, কিন্তু তুমি ডাইজেস্ট করো, ডাইজেস্ট করলে কিন্তু একে তো বুঝতে পারবে না যে প্রশ্নটা ইম্পর্টেন্সই কেমন, প্লাস হচ্ছে তুমি দেখতে পাবা যে ওখানে হচ্ছে তোমার পড়ার পরে মনে থাকতেছে না। তো এই জিনিসগুলো একটু ফলো করতে পারো যে তোমার বায়োলজির ক্ষেত্রে হাসান স্যারের পাশাপাশি আলিম স্যার, আজিবুর স্যার, এখানে সেকেন্ড টাইমে সেকেন্ড পেপারের জন্য আলিম স্যার এবং মাজেদা ম্যাডাম, ঠিক আছে। আর ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রে তপন স্যার অবশ্যই, আর কেমিস্ট্রির ক্ষেত্রে কবির স্যার অবশ্যই, এটা দেখতেই হবে, না দেখলে পরে কিন্তু কাজই হবে না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
সেকেন্ড টাইম হচ্ছে বায়োলজির জন্য এই বইগুলো দেখবা, এবং পাশাপাশি হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রির জন্য তোমার যে থিওরিগুলো ক্লিয়ার করে নেবা ইসাক স্যার এবং হাজারি স্যারের বই থেকে। দেন থিওরি ক্লিয়ার করার পরে অনুশীলনের জন্য তপন স্যার এবং কবির স্যার অবশ্যই দেখবা, আর ওখানে তো হাজারি স্যার, ইসাক স্যার, কবির অনুশীলনী দেখবা। তো এটা হচ্ছে টোটাল বইয়ের ইয়ে ছিল। এই বইগুলো কমপ্লিট করলে তোমার মোটামুটি সেকেন্ড টাইমে সবকিছু কমপ্লিট হয়ে যাবে। দেখো জিকে ইংলিশের জন্য কি করছি, জিকে ইংলিশের জন্য আমি প্রথম থেকে মাস্টার্সের বই কিনে নিয়েছি, আর ফার্স্ট অফ অল হচ্ছে রেটিনার ডাইজেস্ট বলো বা মেডিকেল ডাইজেস্ট বলো, ওইখান থেকে ইনফরমেশনগুলো আমি আস্তে আস্তে করে দেখতে থাকতাম। বাট ইংলিশের জন্য আমি কি করতাম, মাস্টার্স কিনে মাস্টার্স প্রত্যেকটা টপিক, যে টপিকগুলো মেডিকেলে বারবার করে আসে ওগুলো আলাদা করে রাখতাম। আমার একটা আলাদা ভিডিও আছে ওইটার জন্য, তোমরা চাইলে আমার চ্যানেলে যেয়ে দেখতে পারো। ওই জিনিসগুলো আমি টপিকগুলো আলাদা করে রেখে ওই টপিকগুলোর প্রশ্ন, চাকরির প্রশ্ন, ভার্সিটির প্রশ্ন, মেডিকেল অ্যাডমিশন টেস্টের প্রশ্ন, সব জিনিসগুলো আমি প্র্যাকটিস করতাম। ছোট আস্তে করে আস্তে করে ছোট ছোট সময় বের করে আমি রাত্রেবেলা প্র্যাকটিস করতাম। তারপরে হয়েছে কি যে ইংলিশের মধ্যে 15টার মধ্যে 12টায় কমন পড়ে গেছে একদম হুবহু, ঠিক আছে। কারণ চাকরির প্রশ্ন থেকেই বেশিরভাগ সময় প্রশ্নগুলো মেডিকেল এসে থাকে। এবং জিকের ক্ষেত্রে তো আমাদের সময় তো মুক্তিযুদ্ধ ছিল, তোমাদের ক্ষেত্রে জুলাই বিপ্লব ঘটে গেছে, প্লাস হচ্ছে নতুন কমিটি হচ্ছে দেখছো, প্লাস ইন্টারন্যাশনাল পার্ট আসছে। তো এখন থেকে আস্তে আস্তে করে জিকের জন্য সাম্প্রতিক যে জিনিসগুলো আছে সাম্প্রতিক জিনিসগুলো দেখতে হবে, মুক্তিযুদ্ধ সবসময় থাকবে, মুক্তিযুদ্ধের বিষয়গুলো দেখতে হবে, আন্তর্জাতিকের ক্ষেত্রে মেডিকেল রিলেটেড কি কি হচ্ছে এইগুলো আস্তে আস্তে খবর রাখতে হবে। তাহলে মেডিকেল অ্যাডমিশন টেস্টের সময় আস্তে আস্তে তোমার জিনিসগুলো একদম কাভার আপ হয়ে যাবে, তখন তুমি ওটা নিয়ে আর কোনো হ্যাম্পার হবে না, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে ইংলিশ আর জিকে প্রিপারেশনটা নিতে হবে। ঠিক আছে, সেকেন্ড টাইমে কোচিং এবং প্রাইভেট। দেখো কোচিং নিয়ে আমার মেডিকেল সেকেন্ড টাইমে খুবই একটা বিরোধিতা আছে যে
কি বলছিস তুই?
আমি আপনাকে প্রথম থেকে বলি।
সেকেন্ড টাইমে এসে যদি কেউ কোচিং করতে হয় তাহলে পরে কিন্তু খুবই একটা বাজে ডিসিশন হয়। কারণ হচ্ছে আমি দেখছি যে মেডিকেল সেকেন্ড টাইমে কোচিং এর কোনো প্রয়োজন হয় না। কোচিং এ ফার্স্ট টাইম আমি দেখছি অনেক বেশি ম্যানিপুলেশন হয়, ওখানে পড়ালেখার থেকে তোমার মোটিভেশন বেশি থাকে, ভাইদের আজাইরা গল্প বেশি থাকে, যেটা হচ্ছে তোমাকে ক্ষুধাই চার্জ আপ করে দেবে। পড়ালেখা থেকে মনে করবা যে যা পড়ছো ওটাই এনাফ তোমার জন্য, ওইটাই তুমি যা পড়বা ওইটাই হয়ে যাবে। কিন্তু আসলে এরকম না, তোমাকে রিয়েলিটি ফেস করতে হবে। কোচিং এ গেলে পরে, হ্যাঁ কোচিং এ গেলে পরে একটা পড়ালেখার মেনটেনের মধ্যে থাকা যায়, প্লাস হচ্ছে একটা রুটিন থাকে, বাট ওটার পাশাপাশি তুমি যদি নিজেকে কন্ট্রোল না করতে পারো তাহলে কিন্তু কোচিং তোমার জন্য একটা ডিজাস্টার হইতে পারে।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
এটা ছিল আমার ফার্স্ট টাইম মেডিকেল অ্যাডমিশনের নাম্বার, আর এটা ছিল আমার সেকেন্ড টাইম মেডিকেল অ্যাডমিশনের নাম্বার, আর এইগুলো ছিল আমার first time and second time coaching এর নাম্বার।
আমার ক্ষেত্রে যেটা হয়েছিল যে অনেক বেশি চার্জ আপ হয়ে গেছে, আমি যা পড়তেছি অনেক বেশি মনে করতেছি যে না এটাই হবে, এটাই পরীক্ষা আসবে, ভাইরা যা পড়াইছে তাই আসবে। এর বাইরেও যে একটা জিনিস আছে যে আমাকে পড়তে হবে, এর বাইরেও যে আমাকে নলেজ গ্যাদার করতে হবে। কারণ আমি যদি আর 10টা মানুষের মতো কোচিং এ যাই অ্যাভারেজ কাজ করি, তাহলে আমার ডিফারেন্সিয়েটার কি? আমার সিট তো 1 লাখ না, আমার সিট হচ্ছে 3, 4, 5 হাজার। তো এর মধ্যে তো আমাকে ডিফারেন্সিয়েট করতে হবে। এক্সট্রাঅর্ডিনারি কিছু যদি আমি না করি বাসায় বসে, তাহলে তো আমি তো একটা অর্ডিনারি হয়ে গেলাম। তো সেকেন্ড টাইম এসে যদি তুমি কোচিং এ যাও, পরীক্ষা দাও, সেম জিনিস রিপিট করো, তাহলে কিন্তু এক্সট্রাঅর্ডিনারি রেজাল্ট তো তুমি আশা করতে পারো না। তোমাকে এক্সট্রাঅর্ডিনারি কাজ করতে হবে। তোমার যদি মনে হয় যে কোচিং এ যাবা, অবশ্যই যাও, বাট গেলে পরে অবশ্যই সতর্ক থাকবা। This time তোমাকে এক্সট্রা ইনফরমেশন গুলো পড়তে হবে, নিজের উপর খাটতে হবে, কোচিং এর ম্যানিপুলেশনের মধ্যে আসা যাবে না। কোচিং এ যদি তোমার এক্সাম থাকে, তোমার যদি পড়া না হয়, এক্সাম দিতে যাও না, না পড়ে এক্সাম দিতে গেলে তোমার সময়টা জাস্ট নষ্ট হবে। কারণ হচ্ছে এক্সাম দেওয়ার লক্ষ্য কি, তুমি কি কোথায় ভুল হইতেছে, কোথায় কম পড়া হইতেছে সেটা বের করা। এখন তুমি যদি যাও এক্সাম দিতে যে না এক্সাম না দিলে পরে আমার হচ্ছে নাম্বার কম আছে, বাবা মা বকা দিবে, হ্যাঁ, এই জিনিসগুলো নিয়ে যদি যাও তো হুদাই স্ট্রেস খাবে, স্ট্রেসে তোমার পড়ালেখা কিছুটাই হবে না, ঠিক আছে? তুমি যেটা করতে পারো যে সেকেন্ড টাইমে এসে কোনো ভাইয়ার গাইডলাইন নিয়ে পড়ালেখা করতে পারো। তোমার যদি ইউটিউবে থাকে ইউটিউব থেকে নিতে পারো, কারো যদি ফ্যামিলি প্রিভিলেজ থাকে, আমি এটা সবসময় বলি যে ফ্যামিলি থেকে যদি প্রিভিলেজ থাকে, যে অ্যাবিলিটি থাকে, তোমার কারোর থেকে গাইডলাইন নিয়ে পড়া, কারণ সেকেন্ড টাইমে তোমার আর সময় নেই, এটার পরে আর কোনো চান্স নাই। তো এখনই যদি তুমি কারোর থেকে গাইডলাইন নিয়ে পড়ো, সঠিক গাইডলাইনের অভাবে কিন্তু অনেকের চান্স মিস হয়, যেটা আমার হয়েছিল ফার্স্ট টাইমে, অনেকেরই আছে। সেই জন্য সেকেন্ড টাইমে আমি একটা ভাইয়ের কাছে পড়তাম, ওনার থেকে আমি গাইডলাইন নিতাম, প্লাস হচ্ছে নিজেরও অ্যানালাইসিস আছে, অ্যানালাইসিস করে আমি দেখতাম যে ঠিকঠাক আছে কিনা সব, দেন আমি পড়ালেখা করতাম। তাহলে পরে হয়তো কি যে আমি সবসময় তার কাছে রিস্ক করতে পারতাম, এই সমস্যাটা হচ্ছে এখানে, এটা হচ্ছে, তো এবং প্রপার একটা গাইডলাইনের মধ্যে আমি থাকতাম। কোচিং হয় বারবার ভাইয়া চেঞ্জ হয়, একজন আসতেছে, এক একজনের এক এক রকমের থিওরি, তাই না? তো এটা একটা করতে পারো, যাদের এটা আছে অবশ্যই করবা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো যাই হোক।
এরকম না যে পড়তে হবে, পড়লে পরে ওই যে বললাম প্রিভিলেজ এটা থাকে অবশ্যই কেন ইউজ করবা না, অবশ্যই এটা দেখার চেষ্টা করবা। আর নিজের উপর সবসময় ভরসা রেখে নিজের উপর পড়তে হবে। নিজের অ্যানালাইসিস যদি করতে না পারো তাহলে পরে কিন্তু কোনো লাভ নাই, তোমাকে কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করতে হবে। কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস না করতে পারলে ওখানে কোনো লাভ না। আমার অনেক ফ্রেন্ডই আছে, হ্যাঁ, ওরা কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে পড়ালেখা করছে যে কোথা থেকে প্রশ্ন আসতেছে। তো এই জিনিসগুলো যদি না জানো তাহলে পরে কোনো লাভ হবে না কোচিং এ। তো অবশ্যই এটা হচ্ছে থিওরি, সেকেন্ড টাইমে জিনিসটা অবশ্যই খেয়াল রাখো, ঠিক আছে? মেডিকেল সেকেন্ড টাইম আর একটা খুব ইম্পর্টেন্ট জিনিস বিষয় হচ্ছে যে ধৈর্য, ধৈর্য এবং স্ট্রেস তোমায় মেনটেন করে চলা। দেখো আমি আমার রুমের ট্যুর তোমাদেরকে দেখাইছি, সেখানে বিভিন্ন রকমের লেখা ছিল, কোট ছিল, যেটা আমাদেরকে সবসময় মোটিভেট করতো। তো আমার ক্ষেত্রে কি হতো, আমি যখন পড়ার সময় এক্সস্টেড ফিল করতাম, ডিপ্রেসড লাগতো বা মনে হচ্ছে না হবে না, তখন কি হতো ওই লেখাগুলোর দিকে আমি দেখতাম যে না, ডিসিপ্লিন, কনসিস্টেন্সি, আচ্ছা গ্রেট পাওয়ার, আচ্ছা হ্যাঁ এই জিনিসগুলো আমাকে তাহলে মেনটেন করি, দেখি কি হয়।
হাল ছেড়ে দিলে তো হবে না, নেভার গিভ আপ। তো এই জিনিসগুলো আমি চিন্তা করতাম এখানে দেখে দেখে। তো এই জিনিসগুলো আমাকে অনেক বেশি হেল্প করছে ট্র্যাকে থাকার জন্য। প্লাস হচ্ছে তুমি কি করতে পারো যে ফার্স্ট টাইমে তুমি অনেক কিছুই পড়ছো, সেকেন্ড টাইমে সে কি করতে হবে, তুমি যদি প্রথম দিকেই একদম অনেক বেশি পড়ার চেষ্টা করো তখন কি হবে, যখন মেডিকেল অ্যাডমিশনের মেইন সিজন আসবে তখন তোমার মনে হবে যে না সব তো পড়ছি, এখন আর কি পড়ার বাকি আছে। এখন তোমার দেখবে যে তখন যে পড়াটা ঢিলা পড়ে। এখন কি করবা তুমি, এখন না পড়লেই না এরকম যে টপিকগুলো আছে বায়োলজি, chemistry, physics, GK, English, যে টপিকগুলো আছে তোমার কাছে মনে হচ্ছে না ফার্স্ট টাইম আমি বেশি ছেড়ে দিয়েছিলাম বা ওই জিনিস পয়েন্টগুলো আমার উইক আছে, এখন থেকে ওই উইকেন্ড পয়েন্টগুলোর উপর ফোকাস করো। 6-7 ঘন্টা, 8 ঘন্টা, 5-6 ঘন্টা, তোমার যতটুকু মনে হয় যে না এনাফ, তুমি ততটুকু এখন থেকে পড়া শুরু করো। তো এক্সট্রা ইনফরমেশন কালেক্ট করা শুরু করো, এখন থেকে ওই জিনিসগুলোর বিষয়ে খেয়াল রাখো। তাহলে পরে হবে কি যে তোমার বেশি স্ট্রেস লাগবে না, তোমার আমার সামনে যে তোমার ধৈর্য বজায় থাকবে যে না আস্তে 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 পড়তে কোনো সমস্যা নাই। প্লাস হচ্ছে তোমার হচ্ছে কি পড়াটাও ইফেক্টিভ হবে, তোমার ভুলগুলো সংশোধন হয়ে যাবে, আগে যে ভুলগুলো করছো, প্লাস হচ্ছে তোমার যে নতুন যে পড়াগুলো আছে, যে উইকেন্ড পয়েন্ট আছে সেগুলো স্ট্রং হয়ে যাবে। এখন হচ্ছে আমার সেকেন্ড টাইমে কি কি স্ট্র্যাটেজিগুলো আছে সেগুলো আমি শেয়ার করবো। দেখো ফার্স্ট স্ট্র্যাটেজি ছিল কি, ফার্স্ট টাইমে যে ভুলগুলো করছি ওগুলোকে আইডেন্টিফাই করে লিস্ট করে ফেলাম, যাতে আমি সেকেন্ড টাইমে ওই এক ভুল আর একবার না করি। কারণ যে ভুল বারবার করে হয় সেটা ভুলই থেকে যায়, সেটা একটা পাপ হয়ে যায়। তো ওই ভুলগুলো যাতে আমার সেকেন্ড টাইমে না হয় আমি ওইগুলাকে আগে লিস্ট আউট করছি। কিভাবে করছি যে আমি ফার্স্ট টাইমে দেখতাম যে আমি অনেক বেশি দ্রুত পড়তাম, প্লাস হচ্ছে একটা চ্যাপ্টার দুইবারের বেশি রিভিশন দেওয়া হইতো না, প্লাস হচ্ছে যে আমি যে প্রশ্ন যখন দাগাইতাম তখন দেখতাম যে নিচে কোনো একটা প্রশ্ন ফিরে চলে আসছে, ওই প্রশ্নগুলো আমি দেখতাম না। যে পরে এসে বাসায় এসে দেখেছি কি প্রশ্ন তো আমি দাগাই নাই। তো এই যে কিছু ভুলগুলো ছিল, প্লাস জিকে ইংলিশের উপর কম ফোকাস করা, আর অনেক যে ভুলগুলো ছিল আমি যেগুলো ফিল করছি ওগুলো আমি লিস্ট আউট করছি যে না এইবার এই ভুলগুলোকে আমাকে শুধরাইতে হবে, এই ভুলগুলোকে ওভারকাম করতে হবে, না হলে পরে আমার আবার সেই সেম ভুলই করবো, আমার সেম কাজ হবে। তো এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট ছিল একটা। সেকেন্ডলি হচ্ছে যে আমি নিজেকে বলছিলাম যে না আমি মেডিকেল অ্যাডমিশন আস্তে আস্তে কমপক্ষে 20,000 প্রশ্ন সলভ করবো। 20,000 বুঝতে তো অনেক প্রশ্ন কিন্তু, ঠিক আছে। তো আমি মেডিকেল অ্যাডমিশন আস্তে আস্তে 20,000 কমপ্লিট করতে পারি না, বাট অ্যাটলিস্ট 15,000 14,000 এরকম প্রশ্ন আমি কমপ্লিট করছিলাম। হাই আমি গোল নিছিলাম, বাট কাছাকাছি যাইতে পারছি, এটার জন্য আমি অনেক খুশি। তো অনেক বেশি পরীক্ষা দিচ্ছি, পরীক্ষা দিলে হয় কি যে পড়া ছিল আমার কোন জায়গা থেকে ভুল করতেছি, বারবার করে একই জিনিস প্রশ্ন মাথার সামনে আসতেছে, ফলে হচ্ছে কি ওই জিনিসটা আমি ভুল করলে পরেও আমার আবার পরের বার হচ্ছে ঠিক হয়ে যাচ্ছে এমনিতেই। কারণ হচ্ছে প্রশ্নগুলো একটা একটা প্রশ্ন আমি বিভিন্ন কোচিং থেকে, বিভিন্ন প্রাইভেট সেন্টার থেকে আমি কোচিং এর প্রশ্নগুলো এনে কালেক্ট করে রাখতাম, প্লাস হচ্ছে নিজে কিছু বসে বসে প্রশ্ন বানাতাম যে না এই অধ্যায় থেকে এই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, এই টপিকগুলো ইম্পর্টেন্ট, আমি এগুলো আমাকে পড়তে হবে। তো এই জিনিসগুলো আমি মেনটেন করতাম। 2 নাম্বার। 3 নাম্বার হচ্ছে কি অনেক বেশি রিভিশন দেওয়ার চেষ্টা করছি। আমি একটা কার্ডই বানাইছিলাম যে একটা চ্যাপ্টার চ্যাপ্টার ওয়াইজ লিখে রাখতাম যে না এই চ্যাপ্টার আমাকে কমপক্ষে হলো 4 থেকে 5 বার রিভিশন দিতে হবে, 4 থেকে 5 বার যদি আমি রিভিশন দিই তাহলে আমি ধরে নেবো যে না কমপ্লিট হয়ে যাবে। তো অনেক ক্ষেত্রে দেখা গেছে যে কোনো চ্যাপ্টার 3 বার হয়েছে, বাট 3-এর নিচে কখনো আমার একটা চ্যাপ্টার রিভিশন নামে নাই। তো এটা অনেক বেশি আমাকে হেল্প করছে।
আচ্ছা।
4 নম্বরের মধ্যে কি ছিল? কনসিস্টেন্সি মেনটেন করা। কনসিস্টেন্সি মেনটেন করার ক্ষেত্রে আমি কি করতাম, আমি স্টপ ওয়াচ লাগাই পড়তাম যে না আমি দেখি আজকে আমি কত ঘন্টা পড়ি। তো যখন আমি পড়তে বসতাম আমার স্টপ ওয়াচটা অন করে দিতাম। তো দিন শেষে আমি হিসাব করে দেখতাম যে না আমার আজকে 11 ঘন্টা 12 ঘন্টা, আমার টার্গেট থাকতো যে না 12 ঘন্টা অ্যাটলিস্ট পড়তে হবে। এরকম না যে ঘন্টা ধরে পড়া, বাট কনসিস্টেন্সি মেনটেন করার জন্য আমি দেখলাম যে 12 ঘন্টা পড়তে হবে। তো আমি কি করতাম, 12 ঘন্টা পড়ার পরে ওইখানে ক্যালেন্ডার থাকতো, ক্যালেন্ডারে লিখে রাখতাম। তো পরের দিন দেখতাম যে না আজকে 12 ঘন্টা পড়া হয় না 10 ঘন্টা হয়েছে, পরে 10 ঘন্টা আমার 2 ঘন্টা মিসিং হয়ে যাবে। তো পরের দিন আমি পড়ে ওই 12 ঘন্টাটা মেকআপ করে দিতাম। তোমাকে আমার ভিডিওতেও দেখাইছি যে ক্যালেন্ডারটা আমি এইভাবে এইভাবে লিখে রাখতাম। তো এটা আমার কনসিস্টেন্সি মেনটেনের ক্ষেত্রে অনেক বেশি হেল্প করছে। তারপরে কি ছিল, তারপর হচ্ছে আমি আমার যে অনুশীলনীর প্রশ্নগুলো ছিল ওগুলা কি করছিলাম আলাদা করে প্রিন্ট করে নিয়েছিলাম, বই থেকে বের করে আলাদা করে আগে থেকে প্রিন্ট করে নিয়েছিলাম, যাতে করে কি হতো যে আমি যদি বইয়ের মধ্যে অনুশীলনীর প্রশ্নগুলো দাগাই টিক দিলে পরে পরবর্তীতে কিন্তু আমি আর টিক দিতে পারতাম না। তখন কি করতাম, ওই শিটটা আমি বের করতাম, বের করার পরে ওই শিটের মধ্যে আমি আবার টিকাইতাম, এরকম করে উত্তর দেখে আমি জাস্ট টিক দিতাম। তাহলে পরে কি হতো, আমার জাস্ট এক্সামের মতো হয়ে যাচ্ছে অনুশীলনীর প্রশ্নগুলো। তো তোমাদের যদি ওই অনুশীলনী সেই পিডিএফ গুলো লাগে আমি অবশ্যই প্রোভাইড করবো, আমাকে কমেন্ট সেকশনে জানাবা। আর লাস্টলি হচ্ছে যে আমি এক্সট্রা ইনফরমেশন গুলো কালেক্ট করে রাখছিলাম, নোট করে রাখছিলাম, যে নোটগুলো আমার কাছে খুবই হেল্পফুল ছিল। কারণ আমি হচ্ছে লাস্টের দিকে যখন বই পড়তে ভালো লাগতো না তখন জাস্ট আমি নোটগুলো রিভিশন দিতাম সপ্তাহ শেষে একবার দুইবার করে নোটগুলো রিভিশন দিলে পুরো অধ্যায়টা আমার মাথার মধ্যে চলে আসতো, প্লাস এক্সট্রা ইনফরমেশন গুলো আমার মাথার মধ্যে চলে আসতো। তো কোন জিনিসগুলো নোট করতে হবে, নোট করলে বায়োলজি করতে পারো, ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রে কি কি ম্যাথের সূত্রগুলো লাগে ওগুলো আলাদা করে পয়েন্ট আউট করে রাখতে পারো। জাস্ট এইগুলা, বেশি ভিতরে যাইতে হবে না, জাস্ট বায়োলজির ক্ষেত্রে একটু কোন এক্সট্রা ইনফরমেশন গুলো আছে ওগুলো নোট করতে পারো। তো এই জিনিসগুলো ছিল ইউনিক স্ট্র্যাটেজি, যেগুলো হচ্ছে আমাকে সেকেন্ড টাইমে সব থেকে বেশি হেল্প করছে। এবং আরেকটা যদি কথা বলো কোনটা সব থেকে বেশি হেল্প করছে, সেটা হচ্ছে এক্সাম দেওয়া আর নোট করা আর কনসিস্টেন্সি, যেটা আমি বারবার ক্যালেন্ডারে লিখে রাখি, এই তিনটা জিনিস, ঠিক আছে। দেখো মেডিকেল সেকেন্ড টাইমে চান্স পাওয়ার সব থেকে কার্যকরী বলো বা সিক্রেট টেকনিক বলো বা যেটাই বলো, সেটা হচ্ছে কি circadian clock।
How can people become a morning person?
It takes about 3 days to shift the biological mechanisms to make you a morning person. Bring your circadian clock into alignment with all of those zeitgebers. When I said it takes 3 days, if tomorrow you want to start beginning the process of becoming an early riser, you set your alarm for 5 a.m. No matter what time you went to sleep the night before, you're going to get up and you're going to do the 4 things that I described. Maybe leave out food if you don't want to eat. Maybe leave out caffeine if you want to delay by 90 minutes. It's going to hurt. The next day, you'll notice it'll be a little bit easier to do the morning routine I just described. And by the third day, you ought to be waking up with or before the alarm by a few minutes or moments.
দেখো আমি প্রতিদিন সকাল 10টায় বসে একদম মেডিকেলের মতো যে এক্সাম পেপার থাকতো সেই এক্সাম পেপার নিয়ে এক্সাম দিতে বসতাম। কারণ মেডিকেল এক্সাম কখন হয় 10টায়, 10টা থেকে 11টার দিকে। তো এই 10টা থেকে 11টার মধ্যে, তো এই 10টা থেকে 11টার মধ্যে আমি কি করতাম, একটা এক্সাম পেপার নিয়ে একদম মেডিকেলের মধ্যে সেট আপ করে রুম টুম লক করে ঘড়ি টড়ি দিয়ে ওই এক্সাম দিতে বসতাম। তখন কি হতো যে ওই 10টার দিকে আমার যে এক্সাম পেপারটা থাকতো, তখন আমার কাছে মনে হতো যে না, এখন এটা মেডিকেল অ্যাডমিশন দিচ্ছি, আমি এটা দাগাই, দাগাইলে পরে কি হবে, তখন আমার একদম ফুললি 10টার দিকের জন্য আমি প্রিপারেশন হচ্ছি। আমার পরীক্ষা কিন্তু একটা এক্সাম ডেট হবে, বাট 10টার দিকে হবে এটা আমি জানতাম। তাতে করে কি হতো, প্রতিদিন 10টা এক্সাম দেওয়ার কারণে আমার ব্রেনটা ট্রেন হচ্ছিল যে না, আমি 10টার দিকে ওই সময় যে একটা এক্সাম দেবো, যাতে আমার ব্রেনটা স্ট্রেস ফিল না করে, আমার কখনো প্যানিক অ্যাটাক না হয়, বা কোনো প্রশ্ন যদি আমি আটকে যাই সেটা নিয়ে আমি কোনো রকমের ভুল না করি, ওইটার জন্য আমি এখন থেকে ট্রেনিং করতেছিলাম। তার কারণে আমাকে বডি নিজে নিজে প্রিপেয়ার হয়ে যাচ্ছিল, যেটাকে আমরা বলি সার্কেডিয়ান ক্লক। যেমন আমরা রাত হলে ঘুম আসে, দুপুর হলে খাবারের খিদা পাই, এরকম আমি 10টার দিকে ওইটা এরকম করছিলাম যে না, 10টার দিকে প্রশ্ন না দিলে পরে আমার মাথা খারাপ হয়ে যেত যে না, প্রশ্ন পরীক্ষা দিতে হবে। তো এই টেকনিকটার কারণে হইতেছে কি, আমি বারবার যে ভুলগুলা করতাম 10টার দিকে, ওই ভুলগুলো আস্তে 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 কমতে থাকে, আমি পরীক্ষা দিতে থাকি। পরীক্ষার কারণে হইতেছে আমার একদম অ্যাকুরেসি রেট বেড়ে যায়। অ্যাকুরেসি রেট বেড়ে যাওয়ার কারণে পরীক্ষা দিতে আমার অনেক বেশি হেল্প হতো। তো এটা অনেক বেশি একটা সিক্রেট টেকনিক, অনেকেই বলে বাট কিভাবে কাজ করে এটা বুঝায় বলে না। তো এটার কারণ হচ্ছে সার্কেডিয়ান ক্লক, এটা একটা টেকনিক, এটা খুবই ইম্পর্টেন্ট তোমাদের মেডিকেল অ্যাডমিশন সেকেন্ড টাইমের জন্য। আর একটা সিক্রেট টেকনিক হচ্ছে পরীক্ষার আগে 10,000 প্রশ্ন সলভ করা। I am not joking, পরীক্ষার আগে 20 দিন বলো বা এক মাস আগে তুমি যদি কোচিং এর আশায় বসে থাকো যে না কোচিং কখন পরীক্ষা নেবে, তার আগে তুমি প্রশ্ন সলভ করবা, তাহলে পরে কিন্তু তুমি অ্যাভারেজের মধ্যে পড়ে যাবা। তুমি যদি কোচিং এর পরীক্ষা শেষ হওয়ার বা মেডিকেল অ্যাডমিশন এক মাস আগে 10,000 প্রশ্ন নিয়ে বসো, আমি জানি 10,000 সলভ করতে পারবা না, কিন্তু 8,000, 5,000, 4,000 তো করতে পারবা। তাহলে পরে দেখবা যে তোমার অ্যাকুরেসি লেভেল কোথায় যায় এবং তোমার অ্যাডমিশন লেভেল কোথায় যায়। এটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। পরীক্ষার আগে বসো, বিভিন্ন কোচিং থেকে কোয়েশ্চেন কালেক্ট করো, তাহলে নিজে কিছু কোয়েশ্চেন বানাও, বানানোর পরে ওই কোয়েশ্চেনগুলো একদম মেডিকেল প্যাটার্নে সকাল 10টায় বসে পরীক্ষা দাও, 4-5 হাজার প্রশ্ন সলভ করো, দেখবা যে ওর মধ্যে থেকে অনেক প্রশ্ন কমন পেয়ে গেছো, প্লাস তোমার প্র্যাকটিস হয়ে গেছে, তোমার মাসেল মেমোরি এত ভালো হয়ে গেছে যে তোমার কোনো একটা দাগাইতে যে আর একটা দাগাবা না, নিচে কোনো প্রশ্ন ছেড়েও আসবে না, এবং কোনো প্রশ্ন যদি তুমি আটকে যাও দেখবা যে ইউনিকলি নিজে নিজেই হ্যান্ডেল করতে পারো।
আমি পার ডে প্রায় 13-14টা করে এক্সাম দিয়েছি লাস্টের দিকে।
13-14টা, 13-14টা।
অ্যান্ড ট্রাই করছি 45 মিনিটের মধ্যে শেষ করে, এটা আমাকে একজন সিনিয়র বলেছিল।
তো এই জিনিসগুলো কিন্তু তোমাকে সব থেকে বেশি হেল্প করবে, এই জিনিসগুলো কিন্তু কেউ তোমাকে বলে না। তো এই জিনিসগুলো প্র্যাকটিস করা শুরু করো, দেখো সেকেন্ড টাইমে তোমাকে কি রেজাল্ট দেয় কিনা। আমার কমেন্ট সেকশনে যারা দেখতে পারো, অনেকে আমি এই কথাগুলো বলছিলাম আগে কিছু কিছু অংশে, অনেকে এসে বলছে যে ভাইয়া না এটা কিন্তু অনেক ভালো ছিল, সার্কেডিয়ান ক্লকের টাইমটা এটা খুবই ইফেক্টিভ ছিল। তো এই জিনিসগুলো কিন্তু ফলো করো, সেকেন্ড টাইমে কিন্তু এটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। ওকে, ফার্স্ট টাইম হচ্ছে অ্যানাউন্সমেন্টের কথা বলছিলাম, সেটা হচ্ছে আমি পার্সোনাল গাইডলাইন প্লাস হচ্ছে নতুন ব্যাচ লঞ্চ করতেছি, medical second time, first time, pre medical এবং একাডেমিক দুইটা। একাডেমিক হচ্ছে এইচএসসি দের জন্য, প্লাস হচ্ছে আর অ্যাডমিশন সেকেন্ড টাইম এবং মেডিকেল ফার্স্ট টাইম দুজনের জন্য প্রি মেডিকেল।
আমি বিশ্বাস করি না।
বলেন কি?
তোমরা যারা ইন্টারেস্টেড আছো আমার নিচে লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে আমাকে নক করতে পারো পার্সোনাল গাইডলাইন প্লাস ব্যাচের জন্য। ব্যাচ হচ্ছে এপ্রিল থেকে শুরু করবো আমি মেডিকেল সেকেন্ড টাইম দেওয়ার জন্য, এবং প্রি মেডিকেলও এপ্রিল থেকে শুরু করবো। আর একাডেমিক যে কোনো সময় আমাকে নক করতে পারো। লাস্ট টাইম হচ্ছে আমি তিনজনকে পড়াইছিলাম, তার মধ্যে একজন চান্স পায়নি।
আহারে,
কি কর?
কথা সত্য।
আর একজন কুমিল্লা মেডিকেলে, আর একজন সোহরাওয়ার্দী মেডিকেলে চান্স
সত্যি? 100% সত্যি।
পাইছে। তো অবশ্যই তুমি আমার কাছে সেখান থেকে বেস্ট গাইডলাইনটা পেতে পারো এবং লাস্টে আমার থেকে যত রকমের ম্যাটেরিয়ালস আছে সবকিছু আছে আমি তোমাকে প্রোভাইড করে দেবো। এবং অবশ্যই খেয়াল রাখবা যে নিজের টাইমের উপর বেশি ইনভেস্ট করবা, কে কি বলতেছে এটা ম্যাটার না, এবং তোমাকে অবশ্যই প্রপার একটা গাইডলাইনের মধ্যে থাকতে হবে। তো ওই গাইডলাইনটা যাতে মিস না হয় সেটা আমি এনশিওর করবো, বাট পড়ালেখা তোমার নিজেকেই করতে হবে। স্টিল যারা ইন্টারেস্টেড আসো এখন থেকে শুরু করে দাও, আমাকে নক করো, আমি অবশ্যই তোমাকে রেসপন্স করবো। We are going to make this journey enjoyable and easy for you, তো let's go for it. তো thank you ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখছো তাদের আর কোনো রকমের সমস্যা হবে না। আর যদি কোনো রকমের সমস্যা থাকে আমাকে নক করো, আমি যে কোনো সময় হেল্প করবো। তো আমি Prangon Sarker in Rajshahi medical college. তো সবসময় তোমাদের জন্য হেল্পের জন্য প্রস্তুত আছি। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, এটা যদি তোমাকে কোনোভাবে হেল্প করে থাকে। তো সাইনিং অফ, thank you.